লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ ঝরে দরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে দরুদে আপনার। দয়া করে তরাইবেন, দয়া করে তরাইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা। ইচ্ছে করে যাব আমি সোনার মদিনা, ইচ্ছে করে যাব আমি সোনার মদিনায়। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, পোড়াও বাসনা নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, দয়া করে দেখা দিবেন, দয়া করে দেখা দিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ।